নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন বাজে সকাল 6টা। ভোর ভোর থাকতেই না আজ ঘুম থেকে উঠে গেছি। কেন এখন জানো তো আগের মতো কিন্তু একদমই শীত নেই, যার জন্যে সকালবেলা উঠতে না একদমই কিন্তু কষ্ট হয় না। যখনই মানে ঘুম ভেঙে যায় তখনই কিন্তু ওঠা যায়। আর মনে হচ্ছে আর 10-12 দিনের মধ্যে না শীতটা কিন্তু অনেকটাই কমে যাবে। আর শীত কমে গেলে দেখবে ঘরের কাজকর্ম করতে কিন্তু একদমই কষ্ট হয় না, আর ঘুমটা অনেক তাড়াতাড়ি ভেঙে যায়। আর উঠে কিন্তু দেখো সেই রোজকারের যে কাজবাজগুলো আমরা মহিলারা রোজ করে থাকি সেই কাজগুলোই করছি। কাজবাজ করা হয়ে গেছে, মানে ঝাড়টার দিয়ে নিয়েছি। ঘর না এখন মুছবো না, পরে মুছবো। এখন ফ্রেশ হয়ে স্নান করে নেব। কি বলো তো, সকাল সকাল অনেক মানে মানে কাজ থাকে তো, সেই জন্যে ঘর বাড়ি এক সকালে কিন্তু মোছা হয় না, যখন বেলা হবে তখন মুছবো। এখন ওই স্নান টান করে রান্নাবান্না শুরু করে দিতে হবে, কেন গোপালের সেবা দিতে হয়। আবার আমার ছেলে সকাল সকাল স্কুলে যায় তো, যার জন্যে স্নান করে আগে আমি রান্নাঘরে যেয়ে রান্নার কাজগুলো শেষ করি, তারপরে অন্য যে কাজকর্মগুলো থাকে সেগুলো করি। আর ফ্রেশ হয়ে স্নান মানে ফ্রেশ হয়ে স্নান করে রান্নাবান্না করতে হয় আমার, কেননা গোপালের রান্নাবান্না করি তো, যার জন্য। আর সকালে শুরু কিন্তু ভগবানের দর্শন করে তারপরে কিন্তু করতে হয়, তাই না? আর রাত্রিরে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। আর আমি কিন্তু রাত্রিরে বাসন ধুয়েই রেখে দিই, তোমরা তো সবাই জানো। আর রোজ কিন্তু দেখো কতগুলো করে বাসন হয়। মানুষ কিন্তু আমরা চারজন, দুজন আর দুটো বাচ্চা। আর রাত্রিরে দেখো সব সবজি কেটে মশলা টশলা বেটে সব রেখে দিয়েছিলাম। আর রাত্রিরে কি জানো, সবজি কেটে ধুয়ে রেখে দিলে তাহলে দেখবে সকালে কিন্তু রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর আলুটা কিন্তু এখন কেটে ধুয়ে নিয়ে এসেছি, ভাবছি আলুটা আবার কেটে রেখে দেবো। আলু কাটতে তো সময় একদমই লাগে না, যার জন্য। আর জলটা দেখো গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো। গরম জল দিলে কুকারে কিন্তু অনেক তাড়াতাড়ি সিটি হয়ে যায়। আর বন্ধুরা জানো তো সকালে রান্নাবান্নার অনেক তাড়াহুড়ো থাকে তো, তখন যদি সবজিটা এরকম কেটে ধুয়ে রেডি করে রেখে দেওয়া যায় রাত্রিরে, তাহলে দেখবে সকালে আমাদের কিন্তু একদমই কষ্ট হয় না, তাই না? সকালে যদি সব কাজ বাজ রেডি থাকে ঘুম থেকে উঠেই দেখবে সব কাজ বাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের কিন্তু একটু কাজের থেকে ছুটিও পাওয়া যায়। না থাকে ঘুম থেকে উঠে কিন্তু অনেক লেট হয়ে যায়, তাই না? আর সকালে দেখবে শুধু আমার বলে না, সবারই কিন্তু সকালে অনেকটাই কাজ থাকে। আর আজকে না একটু ব্রকলি আলুর ঝোল করব, আর আমার ছেলের জন্য একটু পেঁয়াজ রসুন দিয়ে আলু মটর আর গাজরের সবজি করব। ও বলছে যে স্কুলে সবাই পেঁয়াজ রসুন দিয়ে সবজি নিয়ে যায়, খুব টেস্টি লাগে, তুমি আমাকেও পেঁয়াজ রসুন দিয়ে বানিয়ে দেবে। তাই ওর জন্য একটু আলু মটরের সবজি করছি পেঁয়াজ রসুন দিয়ে। আর এই যে ব্রকলিটা করবো এটা একদম নিরামিষভাবে করব।
তাহলে এটা গোপালেরও হবে আর আমাদেরও হয়ে যাবে। আর এই ব্রকলিটা কিন্তু আমার বরের খুব ফেভারিট। আজকে আমার বর আর আমার ছেলে দুজনের ফেভারিট সবজি হচ্ছে, একজনের আলু মটর আর একজনের ব্রকলি। ব্রকলি যে আমার বর এত খায়, তোমাদেরকে কি মানে এত ভালো খায় কি বলবো, যার জন্যে কিন্তু দেখবে বরের কিন্তু মাঝে মাঝে মনটা একটু খুশি করে দিতে হয়, তাই না? আর এদিকে দেখো হিটারে আমি বসিয়ে দিয়েছি কড়াই, আর ওদিকে গ্যাসে ব্রকলিটা হচ্ছে। আর কারেন্ট আসছিলো, যার জন্য ভাবছি হিটারে করে ফেলি, তাহলে দেখবে দুদিকে রান্না করলে না রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে না আমি একদম ধাবা স্টাইলে আলু মটরের সবজি করব। আমাদের এখানে বিয়ে বাড়ি, তারপরে এই যে ভান্ডারা হয় মন্দিরে, সেখানেও কিন্তু এইভাবে এরকম আলু মটরের সবজি বানায়। আর এইভাবে আলু মটরের সবজি বানিয়ে দিলে আমার ছেলে কিন্তু খুব খুশি মনে খায়। আর এইগুলো দেখো সেদ্ধ করে রেখেছিলাম, আলু মটর গাজর সেদ্ধ করে তারপরে এই কষানো যে মশলাটা তার মধ্যে দিয়ে দিয়েছি। আর এইভাবে যদি রান্না করা যায় না তাহলে দেখবে আলু মটর সবজিটা কিন্তু খেতে খুব টেস্টি লাগে। আর এই আলু মটরের সবজি কিন্তু ভাতের সঙ্গে ভালো লাগে না, পরোটা পুরি এগুলোর সঙ্গে ভালো লাগে। আর সকালে তো রোজ আমরা রুটিই খাই, আর আমার ছেলে স্কুলে রুটি নিয়ে যায়, যার জন্য রোজ সকালে কিন্তু আমাকে রুটি বানাতে হয়। আর এখন আটাটা মাখিয়ে নেবো। আর আটা জানো তো আমার একদম মাখাতে ইচ্ছা করে না, মানে আমার ইচ্ছাই করে না আটা মাখাতে। এখন কি করবো বলো, খেতে হলে মাখাতে তো হবে, কে মাখিয়ে দেবে রোজ রোজ? আমার বর কখনো কখনো মাখিয়ে দেয়, তাও নিজেকে তো মাখাতেই হয়। এদিকে ব্রকলি সবজিটাও দেখো হয়ে গেছে। ওই যে ভাজা মশলাটা আমি বেটে তুলে রেখেছিলাম, সেটা বেটে রেখেছি, সেটা এখন নামানোর আগে দিয়ে দেবো। আর ব্রকলি জানো তো এভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে, আর পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলেও ভালো লাগে। কিন্তু আমাদের তো পেঁয়াজ রসুন কেউ খেতে চায় না, আমার বর তো খাই না, আর গোপালের জন্য তো পেঁয়াজ রসুন দিয়ে করা যায় না, যার জন্য আলাদা করে করলাম। আর ব্রকলিটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। আর ব্রকলির থেকেও না এই আলু মটরের সবজিটা কিন্তু খেতে বেশি টেস্টি হয়েছিল। জানো তো পেঁয়াজ রসুন দিলে খাবারে তো টেস্ট হবেই, তাই না? তোমরাও একদিন এভাবে বানিয়ে দেখবে, তাহলে কিন্তু খুব টেস্টি মনে হবে। আর ছেলের জন্য এখন প্লেটে তুলে রেখে দেবো, ওকে একটু আজকে বেশি করে দেবো, কেননা ওর ফেভারিট রান্না তো। বাচ্চাদের দেখবে ফেভারিট কিছু হলে ওরা একটু বেশি করে খায়, যার জন্য একটু বেশি করে সবজি দিয়ে দিয়েছি, স্কুলে খেয়ে নেবে। আর এদিকে গোপালের ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর এখন খালি পেটে একটু জল খাবো, কি বলো তো কাজের জন্য না জলটা কিন্তু খাওয়া হয়নি, যার জন্যে ভাতটা নামিয়ে রেখে আর না জলটা গরম করে নিয়েছি। আর খালি পেটে জানো তো আমি একদমই বেশি জল খেতে পারি না, অল্পই খাই। বেশি জল খেলে না সকালবেলা খালি পেটে আমার কেমন বমি পায়, কিন্তু এখন খেতে তো হয়, খালি পেটে জল না খেলে হয় না। আর এদিকে লাল চা বানিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, সকালে উঠে যদি মানে ভোরের টাইমে ওঠা যায় তাহলে দেখবে ঘরের কাজ বাজ কিন্তু অনেক তাড়াতাড়ি কমপ্লিট করা যায়, তাই না? রাত্রে যদি আমরা সবজি কেটে ধুয়ে রেখে দিই আর সকালে অনেক ভোর ভোর উঠে পড়ি, তাহলে দেখবে আমাদের ঘরের কাজ করতে কিন্তু একদমই মানে কষ্ট হয় না। আর সময়ের মধ্যে দেখবে সব কাজগুলো কিন্তু কমপ্লিটও হয়ে যায়, আর মানে খারাপও লাগে না, তাই না? আর রান্না করার সময় ওভেনটা তো একটু তো তেল লবণ পড়েই থাকে, সেজন্য ওভেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওভেন নোংরা থাকলে না আমার একদম ভালো লাগে না।
সেজন্য ওভেনটা আমি সবার আগে একটু পরিষ্কার করে রাখি। আর সকালে উঠে কাজ বাজ সব হয়ে গেছে, যার জন্য না এখন একটু চা খাওয়ার সময় পাচ্ছি, তা নাহলে রোজ ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে আমাকে চা খেতে হয়। আর চা না খেলে দেখবে আমাদের মহিলাদের কিন্তু কাজে একদমই এনার্জি হয় না, তাই না? এক কাপই বানিয়ে নিয়েছি, কেননা আমাদের ঘরে কিন্তু চা কেউ খায় না। আর বন্ধুরা যারা এখন ভিডিওটি দেখছো, আর ভিডিওটি তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিওটি দেখছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ছেলেকে কিন্তু প্রত্যেক দিন স্নান করে ভগবানের প্রণাম করা, গীতাজিকে প্রণাম করা, এগুলো কিন্তু আমরা শিখিয়েছি। আর মা বাবারই কিন্তু কর্তব্য ছেলে মেয়েকে ভালো শিক্ষা দেয়া। আর আমার সোনা কিন্তু রোজ স্নান করে হনুমান চালিসার পাঠ করে, দেখো আজকেও কিন্তু পাঠ করছে, রোজ স্কুলে যাওয়ার আগে করে।
जागर जग लोक जागर रामदूत अतुलित बल धामा अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी कुमति निवार सुमति के संगी कंचन वरन विराज बेशा कानन कुंडल कुंचित केसा। हाथ वज्र ध्वजा विराजे कांधे मूज।
আর এদিকে ছেলেকে খাবার দিয়ে দেবো, এখন খেয়ে নেবে। তারপরে আমার ছেলে যে রুটি স্কুলে নিয়ে যাবে সেটা এখন বানাবো। আর দুটো রুটি বানাবো, দুটো রুটির মধ্যে যে রুটিটা ভালো ফুলবে সেটা সোনাকে স্কুলে দিয়ে দেবো। আর জানো তো আমার ছেলে যখন থেকে পড়াশোনা শিখেছে, মানে হিন্দি পড়া, তখন থেকেই কিন্তু আমার ছেলেকে হনুমান চালিসার পাঠ করা শিখিয়ে দিয়েছি। ও প্রত্যেক দিন স্নান করে প্রত্যেক দিন হনুমান চালিসার পাঠ করে। আর বাচ্চা কাচ্চার ভালো শিক্ষা দেয়া, ভালো মানুষের মতো মানুষ করা, এটা তো মা বাবারই কর্তব্য, তাই না? আর রুটি কিন্তু দেখো দুটোই বানাচ্ছি, আর আমরা যখন খাবো তখন আবার গরম গরম বানিয়ে নেব। আর বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমার ভালো লাগবে। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর রুটি দেখো এইটা না ভালো ফুলেছে, এইটাই সোনাকে দিয়ে দেবো স্কুলে। ও একটু পাতলা পাতলা রুটি খেতে ভালোবাসে, রুটি বেশি মোটা হলে খেতে চায় না। আর আমি রুটি বানাচ্ছি, পায়ে ঘি লাগাচ্ছি পাশ থেকে, কিন্তু আমার ছেলে বলছে মাম্মা সবজি একটু বেশি করে দেবে, কেন ওর ফেভারিট সবজি তো, যার জন্য। আর এখন আমার সোনার লাঞ্চ বক্স প্যাক করে দেবো। আর ছেলে মেয়েকে স্কুলে পাঠালে না অনেকটা কিন্তু টেনশান ফ্রি হয়ে থাকা যায়। যতক্ষণ স্কুলে না যায় ততক্ষণ কিন্তু মাথায় একটা সবসময় টেনশান থাকে। এই যে লাঞ্চটা গুছিয়ে দিয়েছি, এবার কিন্তু আমি ধীরে সুস্থে সব কাজ বাজ করতে পারবো। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে ঘর বাড়ি সব গুছিয়ে নিয়েছি। আর আমাদের গোপাল সোনারও সেবা টেবা হয়ে গেছে, গোপাল এখন বসে বসে টিভি দেখছে। আর এখন আমরা সেবা করে নেব। সকালে দেখো আজকে ব্রকলি আলুর ঝোল, আলু মটরের সবজি, আর আমার জন্যই না পরোটা বানিয়েছি। আমার বড় বলছে পরোটা খাবে না, খালি পেটে পরোটা খেতে চায় না। তারপরে ঘরে সব কাজবাজ হয়ে গেছে, এবার উপরে চলে এসেছি জামা কাপড় শুকাতে। আর এই যে ময়ূর উপরে বসেছিল, আমি জামা কাপড় শুকাতে এসেছি, আমাকে দেখে না এই পাশে চলে এসেছে, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো ময়ূরের পাখনাগুলো না কি সুন্দর হয়েছে না। এই ময়ূরটা কিন্তু এখনও অত বড় হয়নি, যার জন্য পাখনাটা অত সুন্দর হয়নি এখনও। এই যখন আর একটু বড় হবে তখন পাখনাগুলো না আরও সুন্দর হবে।
আর জামা কাপড় তাড়াতাড়ি ধুয়ে দিলে দেখবে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখন রোদটা মানে রোদ্দুর কিন্তু খুব সুন্দর ওঠে। আর কদিন পরে জানো না এত গরম হবে যে ছাদের পরে একদম আসাই যাবে না। এই জামা কাপড় শুকাতে দিচ্ছি, 3-4 ঘন্টার মধ্যে কিন্তু জামা কাপড় শুকিয়ে যাবে। তখন আবার এসে না জামা কাপড়গুলো নিয়ে যেতে হবে। আর জামা কাপড় দেখবে বেশি রোদ্দুরে রাখলে না জামা কাপড়ের রঙ কিন্তু চলে যায়, সেজন্য তাড়াতাড়ি জামা কাপড় তুলে নিতে হবে। আর আমার ছেলের স্কুলের ড্রেসগুলো জানো না খুব কিন্তু ময়লা করে নিয়ে আসে, যার জন্য রোজ আমাকে অনেকগুলো করে জামা কাপড় ধুতে হয় জানো না। কী করবো বলো, এখন ধুতে তো হবেই। আর সংসারের কাজগুলো টাইম টু টাইম করে নিলে দেখবে আর সেটা কিন্তু আমাদেরই ভালো হয়। আর ভোরবেলা ঘুম থেকে উঠেছি, যার জন্য কাজগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর জামা কাপড় ধোয়ার পরে কিন্তু আমি একদমই ফ্রি, তারপরে দুপুরে রান্না বান্না আবার ফ্রি হয়ে পরে করে নেব। এখন চলে যাব নিচে। ব্যাস আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।